শুভ রথযাত্রার উদ্বোধন হলো কাঁচরাপাড়া কলেজ মোড়ে কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী রথের দড়ি টেনে এই উৎসবের উদ্বোধন করলেন এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর সুভাষিষ সিংহ রায় বিও রিপোর্ট এনএন বার্তা খুশির ব্যাপার হলে প্রত্যেকবারই আমরা এই আমাদের এই রথ আমাদের পৌর প্রধান অধিকারী উদ্বোধন করে এবং দড়িটা প্রথমে টানে তখন আমরা সবাই এই ওয়ার্ডের বাসিন্দারা মিলে আমরা এই জড়িটা আমরা টানি তবে সত্যি খুশি হবে এবং সাথে সাথে কোনো অশুরুভিনাশক সাথে সাথে দুই এবং রথ জয় জগন্নাথের যে নামে আজকে আমাদের সব বাংলাদেশে জানে প্রথম আজকের যে রথযাত্রা টানা হচ্ছে সে আমাদের যে দীঘায় এটা তো আমাদের একটা আরও খুশির ব্যাপার সারা বাংলা জুড়ে যেভাবে জয় জগন্নাথের প্রসাদ বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অশেষ ধন্যবাদ তার সাথে সাথে ধন্যবাদ জানিয়ে আমাদের পৌর প্রধান কমল অধিকারীকে ধন্যবাদ জানাই বিধায়ক ধন্যবাদ জানাই আমাদের সংসদ পার্থভূমি মহাসায় প্রত্যেককে এবং কাজটা বাড়ার আরও ভালো থাকে আট নম্বর ওয়ার্ডে মানুষজন ভালো থাকে এটা সবার কাছেই আমরা বিশেষ করে জয় জগন্নাথের কাছে আমরা কামনা করি আরও এদের ভালো দিন দেওয়া ভালো ভালো সময় এটা কাটুক এটাই আমার জয় জগন্নাথ জয় জগন্নাথ